কিন্তু এরা যে আমাকে দেখে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি।
বগুড়া চিফ জুডিশিয়াল আদালত প্রাঙ্গণে কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলমকে ওরফে হিরো আলমকে কান ধরিয়ে উঠবস এবং মারধর করা হয়েছে। বিএনপির লোকজন তাকে মারধর করেছে বলে অভিযোগ করেছেন তিনি। এবার জানালেন, শুধু বিএনপি নয়, আওয়ামী লীগও জড়িত তার উপর হামলার ঘটনায়। সেই সঙ্গে আলম জানান, হামলার ঘটনায় শীঘ্রই মামলা করবেন তিনি। বর্তমানে হিরো আলম বগুড়ার শহীদ জিয়া রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সোমবার বিকেলে গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেন তিনি। রোববার সকালে তিনি বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করতে যান, সেখানেই এ ঘটনা ঘটে। এদিকে মার খাওয়ার পর হিরো আলম বলেন, আমরা ভেবেছিলাম দুই হাজার চব্বিশে দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার চলে গেছে, আমরা এখন সবাই স্বাধীনভাবে চলব, কিন্তু দেশ এখনো পুরোপুরি স্বাধীন হয়নি। তিনি আরো বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এটা কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো। আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। আলমের ভাষ্য, ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিল, এই কথা আগেও বলেছি। এরপরও আমাকে আদালতের মতো জায়গায় আপনাদের সামনে পেটানো হলো। যারা এই হামলা করেছে তাদের সবার ফুটেজ আছে, শনাক্ত করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। হিরো আলম বলেন, আমার উপর যারা হামলা করেছে ভিডিও ফুটেজ দেখে তাদের শনাক্ত করা গেছে। সব মিলিয়ে আটজন এই হামলা চালিয়েছে। এর মধ্যে বিএনপির বহিষ্কৃত নেতা ও আওয়ামী লীগের লোকজন ছিল। তারা হলো রনি, নাজমুল, শামীম, নুরুনবী। এর মধ্যে রনি নাজমুল বিএনপি থেকে বহিষ্কৃত, নুরুনবী আওয়ামী লীগের। আওয়ামী লীগ বিএনপি মিলে আমাকে মারধর করেছে। তিনি বলেন, গত রোববার বগুড়া জেলা বিএনপির একটি সংবাদ সম্মেলন করেছে। তাতে তারা বলেছে আমি ভিউ বাড়ার জন্য নাটক করেছি, ইউটিউবে বিজনেস করার জন্য নাটক করেছি। এই বক্তব্যের কারণে আমি তাদের ধিক্কার জানাই। হিরো আলম আরো বলেন, আমি জেলা বিএনপির সভাপতি বাদশা ভাই, বিএনপির হেনা ভাইকে শ্রদ্ধা করি, বিএনপিকে ভালোবাসি। আমি রাজনীতি করে ভাইরাল হইনি, নাটক সিনেমায় ভাইরাল হয়েছি। হিরো আলম বলেন, একজন আরেকজনকে উস্কে দিয়ে আমার উপর হামলা করেছে। দুটি কারণে আদালত চত্বরে আমাকে মারধর করা হয়েছে। একটি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে ও আরেকটি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলার ঘটনায়। রোববার দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা আমাকে মারধর করেছে। হামলাকারীদের বিরুদ্ধে শীঘ্রই মামলা করা হবে উল্লেখ করে হিরো আলম বলেন, হাসিনা সরকার পতনের সময় আমি সামনের সারিতে থেকে আন্দোলন করেছি, তারপরও আমার ওপর হামলা করা হলো। আমার ইমেজকে নষ্ট করার জন্য একটি পক্ষ ষড়যন্ত্র করছে।